বাংলাদেশের আয়তন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গোটা একটি দেশের চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ, যা ইতোমধ্যেই মানুষের বসবাস।
বাংলাদেশিদের অভাবে এক প্রকার জৌলুস হারিয়েছে কলকাতা। পর্যটন, চিকিৎসার পাশাপাশি দেশটির কলকাতার বাজার বাংলাদেশি ক্রেতাদের পছন্দের জায়গা হিসেবে পরিচিত। তবে এবার বাংলাদেশি ক্রেতা না থাকায় সেসব বাজার ছিল ক্রেতাশূন্য। শুধু তাই নয়, কলকাতার মিনি বাংলাদেশ এলাকা, যেখানে একসময় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকত, কিন্তু সেটা এখন এক ভয়াবহ বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা ফাঁকি পুরো, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
इधर काम है ही नहीं, 0%।
যেখানে 10টা রুম 15টা রুম থাকতো, ওখানে 2টা রুম আছে, প্রায় মোটামুটি 20-25-এ বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কলকাতার ব্যবসায়ীরা এবার আত্মহত্যা করা শুরু করে দিয়েছে। তাদের আত্মহত্যার হিড়িক পড়ে গিয়েছে। কলকাতার ব্যবসায়ীরা তারা এবার মরতে বসেছে। গুরুত্বপূর্ণ তথ্য আছে এই ভিডিওতে, কারণ বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক দিন যাচ্ছে অবনতি হচ্ছে। বাংলাদেশ থেকে নেপাল এবং ভুটানে ভারতের মধ্য দিয়ে আর মালামাল যেতে দেবে না ভারত। এবার বাংলাদেশ কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে এ বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য আছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। পণ্য রপ্তানিতে নতুন শুল্কের বিষয়ে মার্কিন সিদ্ধান্ত পুনর্বিবেচনা করায় বাণিজ্যে স্থিরতা ফিরবে বলেই মনে করেন তিনি। সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন বাণিজ্য উপদেষ্টা। বলেন, সড়কপথে দিল্লি, কলকাতা, ব্যাঙ্গালোর বন্দরের মাধ্যমে 40 থেকে 50 হাজার টন পণ্য আনা নেয়ার ক্ষেত্রে কিছুটা বিঘ্ন হলেও নিজেদের সক্ষমতা তৈরির মধ্য দিয়ে বিকল্প ব্যবস্থা নেওয়া হচ্ছে। ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে বিমানবন্দর ব্যবহারে কিছুটা সংকট তৈরি হলেও সড়কপথে মালামাল আনা নেয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই বলেও জানান তিনি। বাণিজ্য ঘাটতি কমিয়ে 3 মাসের মধ্যে মার্কিন বাজারে পণ্য রপ্তানিতে শুল্ক আরোপের সমস্যার সমাধান আসবে বলেও আশার কথা জানান বাণিজ্য উপদেষ্টা।
ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। আমরা আমাদের নিজস্ব সক্ষমতায় আমাদের জন্য প্রতিযোগিতার সক্ষমতায় কোনো ঘাটতি না পড়ে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে, সেক্ষেত্রে আমরা সকল ব্যবস্থা নিচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এটা উতরে। ট্রান্সশিপমেন্ট তো রাস্তার যেটা যাচ্ছে সেখানে তো আমাদের কোনো সংকট তৈরি হয়নি, শুধু এটা এয়ারপোর্ট রিলেটেড একটা সংকট তৈরি হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে গতকাল রাতেও আমাদের ইউএসটিআর এর প্রতিনিধিত্বের সাথে মিটিং হয়েছে অনলাইনে। দীর্ঘমেয়াদে আমাদের যে করণীয়গুলো আছে তাদের তো আকাঙ্ক্ষা তো শেষ হয়ে যায়নি। আকাঙ্ক্ষাগুলোকে আমরা আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্যের উপরে ভিত্তি করে আমরা কতটুকু করতে পারবো সেই সিদ্ধান্তগুলো আমরা বিশ্লেষণ করছি এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত।
বাংলাদেশের আয়তন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, কারণ পদ্মা, মেঘনা ও বদ্বীপ অঞ্চলে বিগত বছরগুলোতে প্রায় ৫০টিরও বেশি দ্বীপ জেগে উঠেছে। আর এগুলো মিলে হিসেব করলে গোটা একটি দেশের চেয়ে বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ, যা ইতোমধ্যেই মানুষের বসবাস উপযোগী। এর ফলে এই দিক থেকে বাংলাদেশের আয়তন বেড়ে গিয়েছে। মূলত বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর থেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে আয়তন বেড়ে চলেছে। যখন জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশের বিরাট অংশ সাগরে নিমজ্জিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে, ঠিক সে সময়ই বঙ্গোপসাগরে ভারতের পশ্চিমবঙ্গের চেয়েও বড় ভূখণ্ড পাচ্ছে বাংলাদেশ। সমুদ্রের অথৈ জলে প্রাকৃতিকভাবে বিশাল বিশাল চর জেগে উঠছে, গড়ে উঠছে মাইলের পর মাইল ভূখণ্ড। দীর্ঘদিন ধরে শুধু ডোবার চর হিসেবে পরিচিত বেশ কয়েকটি চরভূমি ইতোমধ্যেই স্থায়ী ভূখণ্ডে পরিণত হয়েছে। বঙ্গোপসাগরে ২-৩ বছর ধরে জেগে থাকা এসব দ্বীপখণ্ড ভরা জোয়ারেও আর তলিয়ে যাচ্ছে না, বরং বাংলাদেশকে ডুবাতে ভারত যে পানি ছেড়ে দিচ্ছে তা যেন আশীর্বাদ হয়ে উঠেছে। পরিসংখ্যান বলছে, বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। সুদূর ভুটান, নেপাল, হিমালয় থেকে নদীগুলো উৎপন্ন হয়ে পথে প্রায় ১ বিলিয়ন মেট্রিক টন পলি বা সেডিমেন্ট বয়ে নিয়ে বঙ্গোপসাগরে ফেলছে, যার বেশিরভাগ পলি মহীসোপান পার হয়ে গভীর সমুদ্রে হারিয়ে যাচ্ছে। আর এখান থেকে সৃষ্টি হয় নতুন নতুন চর বা দ্বীপ। এদিকে ১৯৭০ সালে বাংলাদেশের ভোলায় আঘাত হানে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় সাইক্লোন ভোলা। সেই ৭০-এর সাইক্লোনের বঙ্গোপসাগরে জেগে ওঠে একটি দ্বীপ নিউমুর বা দক্ষিণ তালপট্টি দ্বীপ। আর এই দ্বীপ নিয়ে তখন শুরু হয় ভারত বাংলাদেশের বিভাজন। ভূ বিশ্লেষকদের মতে, দক্ষিণ তালপট্টির মাটির নিচে বিপুল পরিমাণ গ্যাস, কয়লা ও খনিজ সম্পদের ভাণ্ডার থাকার কারণেই ভারত ও বাংলাদেশের আগ্রহের কারণ ছিল। এছাড়াও দ্বীপের আকার বেড়ে গেলে তা বঙ্গোপসাগরীয় অঞ্চলে সামরিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করার বিষয় তো ছিলই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
বিবাদমান বিরোধের মধ্যেই বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান দ্বীপটি বাংলাদেশের দাবি করে বিভিন্ন তথ্য, উপাত্ত ও স্যাটেলাইট ছবি পেশ করেন, কিন্তু তাতেও মানতে নারাজ ভারত। এরপর ভারতীয় যুদ্ধজাহাজ পাঠায় এবং সেখানে বিএসএফ সীমান্তরক্ষী বাহিনী চৌকি স্থাপন করে। এরপর বসে থাকেনি বাংলাদেশ, কোস্ট গার্ডের দুটি গান বোট প্রেরণ করে। এরপর অস্ত্রের যুদ্ধে না জড়িয়ে ভারত দক্ষিণ তালপট্টি দ্বীপ থেকে সেনা প্রত্যাহার করে নেয় এবং দ্বীপটিকে নো ম্যানস ল্যান্ড ঘোষণা করে।
তবে ২০১৬ সালের জুলাই মাসে আন্তর্জাতিক আদালতের রায়ে এই দ্বীপটি ছিনিয়ে নেয় ভারত। বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা বৃদ্ধির কারণে দক্ষিণ তালপট্টি বা নিউ মুর আইল্যান্ডের কোনো অস্তিত্ব এখন আর নেই। দ্বীপের সম্পূর্ণ অংশ আবার সমুদ্রগর্ভেই তলিয়ে গেছে। আর তাতে ভারতের কপাল পুড়লেও বাংলাদেশকে দু হাত ভরে দিচ্ছে সৃষ্টিকর্তা। একটি চর ভারত নিয়ে গেলেও চর কুকরিমুকরি, চর ওসমান, চর কামাল, তারুয়া দ্বীপ, চর গাঙ্গুলিয়ার মতো নতুন চর জেগে উঠেছে। বাংলাদেশে ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুসারে প্রতি বছর দেশে প্রায় ৩২ কিলোমিটার ভূমি নদী ভাঙ্গন ও সমুদ্রে হারিয়ে যাচ্ছে। আর ভুটান, নেপাল, ভারত থেকে বয়ে আনা পলি বা সেডিমেন্ট এর সাথে ১০০ বর্গ কিলোমিটার নিত্য নতুন দ্বীপ জেগে উঠছে। কোনো কোনোটি স্থায়ী অবকাঠামো পেয়েছে। এ থেকেই বোঝা যায় সমুদ্র পৃষ্ঠ থেকে উচ্চতা বেড়ে গেলে বাংলাদেশ একসময় ডুবে যাবে, এ ধারণাটা পুরোপুরি ঠিক নয়। তার কারণ প্রতি বছর নতুন নতুন দ্বীপ প্রাকৃতিকভাবে জেগে উঠছে এবং ভারত থেকে বয়ে আসা সেডিমেন্ট ক্রস ড্যাম বাঁধ দিয়ে আটকাতে পারলে আগামী কয়েক দশকে প্রায় ২,৫০,০০০ বর্গ কিলোমিটার ভূমি মূল ভূখণ্ডের সাথে যুক্ত করা সম্ভব, যা প্রায় ভারতের পশ্চিমবঙ্গের সমান ভূখণ্ড হতে পারে। Nisha Alam, news desk, Ekushey television.
বাংলাদেশিদের অভাবে যেন এক প্রকার জৌলুস হারিয়েছে কলকাতা। পর্যটন, চিকিৎসার পাশাপাশি দেশটির কলকাতার বাজার বাংলাদেশি ক্রেতাদের পছন্দের জায়গা হিসেবে পরিচিত। আর ঈদকে কেন্দ্র করে সেই বাজার হয় আরও রমরমা। তবে এবার বাংলাদেশি ক্রেতা না থাকায় সেসব বাজার ছিল ক্রেতা শূন্য। শুধু তাই নয়, কলকাতার মিনি বাংলাদেশ এলাকা, যেখানে একসময় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকত, কিন্তু সেটা এখন এক ভয়াবহ বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে। এই এলাকার ব্যবসায়ীরা পুরোপুরি বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল এবং তাদের অনুপস্থিতিতে একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। এক কথায় বলতে গেলে মরতে বসেছেন কলকাতার ব্যবসায়ীরা। কলকাতায় হোটেল, মোটেল, রেস্টুরেন্টগুলোর এমন হাল যে সেখানে এখন মাছিও পড়ে না। আর ব্যবসায়ীদের বিক্রি পুরোপুরি শূন্য হয়ে যাওয়ায় ঋণে ডুবে যাচ্ছেন। কলকাতায় গত 2 দশক ধরে বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে গড়ে উঠেছিল বাংলাদেশি খাবারের হোটেল এবং রেস্টুরেন্ট। এখন ভিসা বন্ধ থাকায় এসব জায়গায় মানুষের দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়েছে। কলকাতার ফ্রি স্কুল ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হায়দার আলী খান বলেন, তারা একেবারে মৃত্যুর মুখে ঢলে পড়েছেন। বাংলাদেশি পর্যটকরা না এলে তাদের বাঁচার কোনো উপায় নেই। বাংলাদেশিদের উপস্থিতি ছিল তাদের ব্যবসার একমাত্র জীবিত প্রাণ। এখন বাংলাদেশিরা সেখানে না যাওয়ায় ভীষণ আর্থিক সংকটে পড়েছেন তারা। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে গত ৫ আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পরপরই নিরাপত্তার কারণ দেখিয়ে ভিসা সার্ভিস বন্ধ করে দেয় ভারত সরকার। এমন অবস্থায় ৫ আগস্টের পরেও প্রথম কয়েক মাস বাংলাদেশি পর্যটকরা কলকাতায় এলেও দিন যত এগুতে থাকে পর্যটকদের সংখ্যাও লাফিয়ে লাফিয়ে কমতে থাকে। একসময় মিনি বাংলাদেশ বলে খ্যাত কলকাতার এই নিউ মার্কেট বাংলাদেশি পর্যটক শূন্য হয়ে পড়ে।
এদিকে দেশটির এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়, কলকাতার হাসপাতালগুলোতেও বাংলাদেশি রোগীদের দেখা নেই। এমন অবস্থায় বাংলাদেশি রোগীদের অনেকেই চিকিৎসা নেয়ার জন্য এখন অন্যত্র পথ খুঁজে নিচ্ছেন। এ সময় চীনও এসে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। বাংলাদেশি রোগীরা তাই ভারতে না গিয়ে চীনের হাসপাতালগুলোতে ছুটছেন। বাংলাদেশে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতের ভিসা না পাওয়ায় বাংলাদেশি ক্রেতারা কলকাতায় আসতে পারছেন না। তবে চিকিৎসার ভিসা নিয়ে কলকাতায় আসা দু চারজন বাংলাদেশি পর্যটক বলছেন, কেনাকাটা করার আগ্রহ হারিয়ে ফেলেছেন। আর এই পরিস্থিতিতে ক্ষোভে ফুঁসছেন কলকাতার ব্যবসায়ীদের একাংশ। তারা দুষছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। অনেকেই মনে করছেন নরেন্দ্র মোদীর উচিত হয়নি হাসিনাকে আশ্রয় দেওয়া, যার কারণে দুই দেশের মধ্যে বিদ্বেষ তৈরি হয়েছে, আর তার ফল ভুগছেন কলকাতার ব্যবসায়ীরা।
প্রিয় দর্শক শ্রোতা, কলকাতার ব্যবসায়ীরা বাংলাদেশের উপর 80% নির্ভর। সেই ব্যবসায়ীরা এবার পথে বসেছে। আপনারা বুঝতেই পারতেছেন যে বাংলাদেশ থেকে ভারতে আর লোকজন যাচ্ছে না, তাই তাদের ব্যবসায় ধস পড়ে গিয়েছে। এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।